বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়া পাঁচশো পনেরো রানের টার্গেট দিয়েছে, যেটা বাংলাদেশের পক্ষে এই মুহূর্তে চেস করা খুবই ডিফিকাল্ট। বাংলাদেশের ব্যাটসম্যানরা এই মুহূর্তে জঘন্য ব্যাটিং পারফরমেন্স করছে, যার জন্য বাংলাদেশ এই ম্যাচটা হারতে পারে। কিন্তু বাংলাদেশের সামনে একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে ড্র করা। আর ড্র করার জন্য বাংলাদেশকে বেশি কিছু করতে হবে না। বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি ডিফেন্স ক্রিকেট খেলে এবং প্রত্যেকটা ব্যাটসম্যান ব্যাটিং করার আগে এই মাইন্ডসেটটা নিয়ে যদি ক্রিজে আসে যে তাদেরকে পঞ্চম দিনের শেষ সময় পর্যন্ত ব্যাটিং করতে হবে, ক্রিজে টিকে থাকতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশের পক্ষে এই ম্যাচ ড্র করা খুবই সহজ। এবং এটা করতেই হবে এই মুহূর্তে। এই মুহূর্তে প্রত্যেকটা ব্যাটসম্যানকে এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে কিন্তু মাঠে নামতে হবে। আমরা দেখেছি প্রথম ম্যাচে মেহেদী হাসান মিরাজ ছাড়া আর কেউই কিন্তু সর্বোচ্চতা দিয়ে ব্যাটিং করেন নাই। মেহেদী হাসান মিরাজ এমন একজন ক্রিকেটার ছিলেন, প্রথম টেস্টের প্রথম ইনিংসে আমরা দেখেছি যে তিনি not out ছিলেন, তিনি বিশ বা পঁচিশ রান করেছিলেন, not out ছিলেন এবং প্রত্যেকটা ব্যাটসম্যান আউট হয়েছে কিন্তু তিনি আউট হননি। তার মতো মাইন্ডসেট নিয়ে আমাদেরকে ব্যাটিং করতে হবে। সাকিব আল হাসানের কথা বলেন, liton kumer das এর কথা বলেন, বা নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মমিনুল হক বা সাদমান ইসলাম, জাকির হাসান, প্রত্যেকটা ব্যাটসম্যানকে এই মুহূর্তে মেহেদী হাসান মিরাজ হতে হবে। মেহেদী হাসান মিরাজের মতো মাইন্ডসেট নিয়ে অ্যাটাকিং মুডের ক্রিকেট না খেলে ডিফেন্স মুডের ক্রিকেট খেলতে হবে এবং সময় নিয়ে ক্রিকেট টিকে থাকতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে। যদি এটা করা সম্ভব হয় এবং প্রত্যেকটা ব্যাটসম্যান যদি এই ধরনের মনোভাব চিন্তা নিয়ে ব্যাটিং করতে আসে, তাহলে নিশ্চিত বাংলাদেশ পঞ্চম দিনের শেষ সময় পর্যন্ত ব্যাটিং করতে পারবে এবং ইন্ডিয়ার বিপক্ষে জয় তুলে না নিতে পারলেও ইন্ডিয়ার বিপক্ষে কিন্তু ড্র করতে পারবে। আর ইন্ডিয়ার বিপক্ষে ড্র করা কিন্তু বিশাল কিছু, জয় করার মতো। কারণ ইন্ডিয়া চার হাজার দিন পর্যন্ত, মানে প্রায় চার হাজার দিন, আজ থেকে প্রায় চার হাজার দিন, চার হাজার প্লাস দিন পর্যন্ত ইন্ডিয়া কোনো ম্যাচ হারেনি বিপক্ষ কোনো দলের বিপক্ষে দেশের মাটিতে। সো বাংলাদেশের মতো একটা দলের বিপক্ষে যদি ইন্ডিয়া ড্র করে ফেলে, তাহলে সেটা ইন্ডিয়ার জন্য অনেক লজ্জাজনক হবে বা বাংলাদেশের জন্য এটা সম্মানজনক হবে। বাংলাদেশের এই সুযোগ রয়েছে ইন্ডিয়াকে লজ্জা দেওয়ার, এবং এটার জন্য শুধুমাত্র একটা কাজই করতে হবে বাংলাদেশি ব্যাটসম্যানদেরকে, সেটা হচ্ছে প্রত্যেকটা ব্যাটসম্যানকে ধৈর্য সহকারে ক্রিজে টিকে থাকতে হবে। রান এখন ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ক্রিজে টিকে থাকা, ডিফেন্স ক্রিকেট খেলা। এটুকু খেলতে পারলেই কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে ঐতিহাসিক ড্র করতে পারবে।